পার্সোনালি আমাকে অনেকেই বলেছে যে ভাই, আমরা আমাদের পিসির সাথে বা ল্যাপটপের সাথে আমাদের এই যে সাউন্ড কার্ডটা, V eight সাউন্ড কার্ডটা কীভাবে কানেকশন করব, v eight থেকে এই সাউন্ড কার্ডের থেকে আমি পিসিতে আমাদের অডিওটা ইনপুট করব, এই নিয়ে ভিডিও নিয়ে আসেন। আমরা এখানে যে জ্যাকগুলো আছে কোন জ্যাকে লাগালে আমাদের ইনপুটটা প্রপারলি ভালো আসবে বা সাউন্ডটা আসবে। তো আপনাদের যে এখানে জ্যাক আছে, এই জ্যাকগুলা থেকে আপনারা কোনটা নেবেন, তিনটা জ্যাক পাবেন। তিনটা জ্যাকের মধ্যে লাইভ অন, লাইভ টু, এখানে যে এই দুইটা জ্যাক আছে, এই দুইটা হলো আপনাদের এই দেখেন ইয়ারফোনের পুশটা। তো এটা যখন আপনাদের পিসিতে লাগান বা ল্যাপটপে লাগান, ল্যাপটপে হেডফোনের যে জ্যাক আছে এই জ্যাকে এটা দেওয়ার পরে আমাদের সাউন্ডটা ইন হয় না। তো ওখান থেকে আপনাদের এটা সাউন্ড ইন হবে না। আপনারা নেবেন হলো এই যে এইচবি কেবলটা। এইচবি কেবলটা আপনাদের নিলে কি হবে, এখানে যখন এই যে আমি চার্জিং মোডে লাগাইছি এবং কন্ডেন্সার মাইক্রোফোনটা কন্ডেন্সার মাইক্রোফোনে পুশ করেছি, এখান থেকে আমার সাউন্ডটা আউটপুট পাইতেছি আমি এখন পিসিতে বা ল্যাপটপে। তো এই এইচবিটা আপনাদের চার্জিং মোডে লাগালে হলে হবে কি, আপনাদের এটা চার্জিংও হবে এবং অডিওটা ট্রান্সফার হবে, ডাটা ট্রান্সফার হবে। তো এইভাবে যদি আপনি আপনার পিসির সাথে কানেকশন করতে পারেন তাহলে আপনার প্রপারলি একটা ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন। তো এখানে আমি আমার মনিটরটা সব কিছু বাড়িয়ে দিয়ে রেখেছি, এখান থেকে আপনাদের কানেকশন করলেই পারে আপনারা বুঝতে পারবেন। এখান থেকে সবগুলো আপনাদের কোনটা ভালো লাগে বা কোনটা ভালো হয়, ভয়েসটা আপনার চয়েস অনুযায়ী আপনি সেট আপ করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা, কীভাবে পিসির সাথে এই সাউন্ড কার্ডটা কানেকশন করে আজকের ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য, যাতে এই ভিডিও দেখে আর একজন শিখতে পারে। এবং আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।